আইনের শিক্ষক নিয়োগ গ্রেপ্তার প্রাক্তন ডিআই ও প্রধান শিক্ষক তোলা হলো তামলুক জেলা আদালতে বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির হাতে ধরা পড়লেন প্রাক্তন ডিআই এবং খামারচক হাইস্কুলের প্রধান শিক্ষক আশোক কুমার হাটুয়া বুধবার সিআইডি তামলুকের খামারচক হাইস্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং পূর্ব মেদিনীপুর প্রাক্তন ডিআই মাধ্যমিক চাপেশ্বর সর্দারকে গ্রেপ্তার করে হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলা বর্তমান ডিআই শুভাশিস মিত্র তামরুক থানায় এফআইআর করেছিলেন সেই এফআইআর এ তৎকালীন ডিআই স্কুলের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া তার ভাইপো শুভেন্দু হাটুয়াকে নিজের স্কুলে নিয়ম বহির্ভূতভাবে দু সালে নিয়োগ করে সেই ঘটনায় সিআইডি এদিন প্রধান শিক্ষক ও তৎকালীন ডিআইকে গ্রেপ্তার করে দুজনকে বৃহস্পতিবার এগারোই জানুয়ারি তামলুক জেলা আদালতে তোলা হয় সিআইডির তরফ থেকে জানানো হয়েছে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছেন জেলা আদালতে Tolongkan noh. Selesaikan. Ana. Kalau dia cuma tapi dikali gitu. Nah. যাচ্ছি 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 দেখো

ডিআইয়ের অ্যাপ্রুভেল দিয়েছে এবং সেই মতো সে কাজ করে হুম সে কাজ করে হুম সেই মতো সে কাজ করে হচ্ছে তারপরে অ্যাপ্রুভেল নেয় হুম এখনকার যে দিনে ডিআই সেই অ্যাপ্রুভেলের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে হুম সেই বৈধতার প্রশ্নে কিংবা রাইগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়েছে কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় যতদূর আমি জানি ওটা হচ্ছে উনি চোদ্দ সাল থেকে কাজ করছিলেন কিন্তু হচ্ছে ষোলো সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয় অ্যাপ্রুভাল দেয় আঠেরো সাল সেই থেকে তার বেতন পাচ্ছে তো ইনার ইনার কি অশোক এটা কি ছিল উনি যেহেতু প্রধান শিক্ষক ছিলেন উনি প্রধান শিক্ষক যেহেতু ছিলেন ওনারাও হচ্ছে ভাইপো হয় ভাইপো টাইপ নয় হচ্ছে হাটুয়া পদবী বলে মনে মনে করছেন অনেকে ভাইপো কিন্তু ভাইপো টাইপ নয় কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভেল দিয়েছিল তিনি একজন পার্টি কালকে কোথা থেকে অ্যারেস্ট করলেন সিআইডি যেরকম ডেকেছিল গিয়েছিল মানে এই বাড়ি থেকে সিআইডি অফিসে গিয়েছিল সেখানেই অ্যারেস্ট করে সেখানে ডিটেন করেছে অভিযোগ করছিল বর্তমান ডিআই অভিযোগ করেছিল বর্তমান বর্তমান ডিআই তমলুক থানাতে তমলুক থানাকে একবার কোর্ট কোর্টের মাধ্যমে কোর্ট নির্দেশ দেয়াতে হ্যাঁ সেই কোর্ট নির্দেশ দেওয়াতে ডিআই এফআইআরটা করে ঠিক আছে আপনার আপনার কে হয় আপনার নাম আপনার বন্ধু হয় আপনার নাম সদনু শাসিনা

โปรติดินใจใจ